বাঁধ কেটে গেছে, ওই জন্য বানার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ বানার কাজ। ভাই এই যে আলী বাপরে, বালুর বস্তা ফেলে দিয়েছে একদম। হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বাগানের মিডিল দিয়ে যাচ্ছি আমি আর সাহিল ভাই আধোয়া ক্যাটারিং করার জন্য। এই যে আমার সাহিল ভাই দেখতে পাচ্ছ, এটা আমার সাহিল ভাই সাইকেল নিয়ে আছে এখন বর্তমানে। হ্যাঁ, আর চার সাইডে দেখতে পাচ্ছ বাগান, সব জানলা বোনা আছে। হ্যাঁ, আমার সাহিল ভাই সাইকেলটা এখন নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন রেল গেট পেয়ে নিয়েছি, সামনে রেল গেটটা পার হবো, তারপরে রাস্তাটা ধরবো। দেখতে পাচ্ছ এটা পাটের ভুঁই, দেখো পাটের ভুঁইয়ের মিডিল দিয়ে আমরা এখন যাচ্ছি, সেই উপার হয়ে যাব। উপার হয়ে একদম সাইকেলটা নিয়ে একটু চালিয়ে যেতে হবে, যে নৌকা ধরতে হবে। হ্যাঁ, তো তোমাদের ওখানে নৌকার ঘাটে গিয়ে কথা হচ্ছে। এখন দেখতে পাচ্ছ লদ্দির বাঁধার কাজ চলছে, বস্তাতে সব বালু ভরে দিয়েছে। এখন এই সাইডে যে কাজ চলছে, এই সাইডে এগুলো সব কেটে গেছে না। দেখো গাইস, এই যে আমাদের ভাঙ্গা ব্যারেজ, এখন আমরা ভাঙ্গা ব্যারেজ পৌঁছে গেছি। আর এই যে এটা লদ্দি বাঁধ কেটে গেছে, ওই জন্য বাঁধার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ বাঁধার কাজ এখন। এই নদীটা এখন ফিনান ক্যানেল নদী এখন বাঁধার কাজ চলছে, কারণ অনেকটা কেটে পড়েছে, ওই জন্য দেখছো বালু দিয়ে বস্তাতে ভরে বাঁধার কাজ হচ্ছে। এখন সব লোকজন কাজ করছে দেখতে পাচ্ছ। আর আমরা এখন রাস্তার উপর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি এখন কাজের উদ্দেশ্যে। এই যে আমাদের পাওয়ার প্ল্যান্টের নাজারাটা আছে অনেক সুন্দর, বিউটিফুল।
তো এদিকে আমি নৌকাতে উঠে পড়লাম, কারণ বুঝতে পারছো নদীর ওপারেই বিয়ে বাড়ি আছে। হ্যাঁ, তো তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। তো আমি এদিকে ভিডিও করলাম সেলফিতেও। আর আমরা লোকেশনে এখন পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। এদিকে আরবাজ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বলছে ব্যাপক লাগছে ভাই। তো আমি বললাম হ্যাঁ ব্যাপক লাগছে, নাজারাটা অনেক সুন্দর। আর এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ কেউ ভুলবে না। তো দেখতে পাচ্ছ ফারাজ এখন খেতে লেগে গেছে পোলাও আর আলু। তো ফারাজ ভাই বলছে ব্যাপক লাগছে ভাই, তোমার তুমি এসেছো তাও ভালো লাগছে, আর খেতেও ব্যাপক লাগছে। তো এখন আমরা দেখতো খাওয়া দাওয়া রেডি কমপ্লিট করতে চলেছি এখন। আর লাস্ট ব্যাচ এটা, এটাই হচ্ছে লাস্ট ব্যাচ, হ্যাঁ আমাদের। এরপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দেবো। তখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করছি। দেখতে পাচ্ছি ntpc নাজারাটা কত সুন্দর হয়েছে। এখানে একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য এই নাজারাটা একটু ব্যাপক লাগছে। তো হ্যাঁ, এখন আমরা নৌকাতে উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো কী করতে হবে, বাড়িতে যেতেই হবে। তো সব কাজ কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছে। হ্যাঁ, তো নাজারাটা একবার ভিডিও করে নিলাম, চারিদিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন নাজারাটা লাগছে। দেখো আকাশের মৌসুমটা অনেক সুন্দর, একদম বিউটিফুল। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। হ্যাঁ, আর নতুন থাকতে গেলে পেজটাকে একটু ফলো করবে, ওকে। আর YouTube থেকে দেখতে গেলে সাবস্ক্রাইব করবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।